গোঘাট স্টেশনের কাছে অবস্থিত গ্যারেজগুলিতে অস্বাভাবিক ভাড়া বৃদ্ধিকে ঘিরে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে যাত্রীদের মধ্যে। অভিযোগ, আরামবাগ মহকুমার অন্যান্য স্টেশনের তুলনায় গোঘাট স্টেশন সংলগ্ন গ্যারেজগুলিতে ভাড়া বেড়েছে নজিরবিহীন হারে। এই ভাড়া বৃদ্ধি নিয়ে গতকাল যাত্রী ও গ্যারেজ মালিকদের মধ্যে প্রকাশ্য দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হয়। খবর সংগ্রহ করতে গিয়ে একাধিক সংবাদমাধ্যম কর্মীকেও হেনস্থার শিকার হতে হয় বলে অভিযোগ ওঠে। ঘটনার খবর প্রকাশ্যে আসতেই আজ ঘটনাস্থলে পৌঁছান গোঘাট প্রশাসনের আধিকারিকরা ও জনপ্রতিনিধিরা। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহ সভাপতি নারায়ণচন্দ্র পাজা, খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা এবং গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না সহ অন্যান্যরা। প্রশাসনের পক্ষ থেকে স্টেশনের পাশে গ্যারেজ মালিকদের সঙ্গে বৈঠক করা হয়। সেখানে প্রশাসন স্পষ্ট নির্দেশ দেয়, ট্রেনের তালিকার মতোই প্রতিটি গ্যারেজে নির্দিষ্ট রেট চার্ট ঝুলিয়ে রাখতে হবে। কোনো গ্যারেজ মালিক নিজের ইচ্ছামতো ভাড়া নিতে পারবেন না। ভাড়ার হার অবশ্যই আরামবাগ সাব ডিভিশনের অন্যান্য স্টেশনের গ্যারেজগুলির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। প্রশাসনিক আধিকারিকরা জানান, আগামী 2-3 দিনের মধ্যে আবার পরিদর্শনে এসে নির্দেশ মানা হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হবে। এই হস্তক্ষেপে স্বস্তি প্রকাশ করেছেন। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
নেওয়া হয়েছে, নাহলে অভিযোগ জানাবে না। নেওয়া হয়েছে।
বেশ বেশ, আমি মানছি নেওয়া হয়েছে।
আজকে আমাকেই বলেছে দুজন,
আপনি
বেশ,
আমি খোঁজ নিয়েছি।
বলছি যে বিষয়টা দেখে নেবেন যাতে মানুষ অভিযোগ কোথাও না করে।
সেটা তো 100 বার।
আর রেট চার্ট আপনাকে অবশ্যই প্রত্যেকটা দোকানের সামনে যার যেটা
বলছি
আমরা মানে মানুষকে নিয়ে আমরা কারবার করছি, তাদের
জিনিস রেট চার্ট রাখা দেওয়া দরকার। একদম
এই শোন না,
সুবিধাটা যদি অসুবিধা হয় সেটা তো আমাদেরকে ভাবতে হবে।
অবশ্যই অবশ্যই
বলছি আমরা 3 দিন বাদে আবার ভিজিটে আসবো, এসে আমরা রেট চার্ট তুলে নেবো,
আর সে তো আসতে পারে না,
রেট চার্টটা দেখে নেবো।
দেখে নেবো।
তো আমি বলে দেবো সবাইকে যে দাদাদিকে
হ্যাঁ,
প্রয়োজন হলে এই 3-4টে দোকান আছে চিটো, আপনি ট্রেনের টাইমটা চিটিয়েছেন, রেট চার্টটা চিটো
যে রেট চাইটা চিটোতে বলেছে। ট্রেনের টাইমটা তো ওখান থেকে পেয়েছি, তাই জেরক্স করে দিয়েছি।
হোক না, এটাও তো প্রয়োজন।
না সেটাও ঠিক, এই কথাটাও ঠিক যে একটা,
তবে সাইকেলে কত রেট, মোটর সাইকেল কত রেট, চার চাকার কত রেট, ডে নাইট হলে কত রেট, বা অনেকের দুদিন,
হ্যাঁ সেটাই না, ডে নাইট ওই তো ওই বলবো সত্যি কথা বলে
2-3টে ভাগেতে আপনি করে চিটিয়ে দেবেন।
বা অনেকের দুদিন, দু রাত দুদিন।
হ্যাঁ,
কাল থেকে একবারেতে অস্বস্তি বোধ করছি, বিভিন্ন জন ফোন করে বলছে যে আপনারা ঘুমাচ্ছেন, এরকম রেট নিচ্ছে।
যে আপনাদেরকে চাপ দিবি
আর তারপরেতে যখন মিডিয়া এরকম হুঙ্কার দিয়েছে, এরকম হুঙ্কার দেওয়া, এগুলো করা যায় না, এটা এইভাবে বলা যায় না যে আমার জায়গায় আমি বিজনেস করব, আমি যা খুশি নেবো, আমার সংসার কেউ চালিয়ে দিবে না, এই কথা বলা যায় না। একটা সামঞ্জস্য করে সব কিছু করতে হয়, বুঝতে পেরেছো? আজকে এই ট্রেন চলছে বলেই, সরকারি প্রজেক্ট আছে বলেই তোমার ব্যবসা চলছে। সরকারি প্রজেক্ট না থাকলে তোমার ব্যবসা চলতো না, এই স্টেশন না হলে ব্যবসা চলতো না।
না। এই যে 2 বছর লকডাউন ছিল না, দু মিডিয়া যা বলেছে
ইনি সেই ব্যক্তি যিনি বলেছিলেন মিডিয়া তৎপর।
দাদা, আপনি আপনার জায়গা বলে আপনি যা খুশি করবেন বলেছিলেন,
দাদা কি বলবেন, কি বলবেন দাদা?
আজকে প্রশাসনের
আজকে
হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কথাবার্তা ফাইনাল হয়ে গেছে।
আধিকারিকদের সামনে কিছু বললেন না কেন? কি কাজ হয়েছে?
আপনি কি সাংবাদিকদেরকে হেনস্থা করতে পারেন এরকম ভাবে?
কার সঙ্গে হলো দাদা?
বলতে পারবো না আমি।
আপনি কার সঙ্গে কথা বলেছেন?
সাংবাদিকদেরকে হেনস্থা করতে পারেন? বলুন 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 বলুন, সাংবাদিককে হেনস্থা করতে পারেন?
না বলবো নি আপনাদের সঙ্গে না।
ও দাদা।
দেখলাম যে ট্রেনের টাইম দেওয়া আছে কিন্তু রেট চার্টটা দেওয়া নেই, যে একদিন রাখলে কত মোটর সাইকেল ভাড়া, দুদিন রাখলে কত মোটর সাইকেল ভাড়া, সেই বিষয়টাই আমরা আমাদের গ্যারেজ মালিককে আমরা পেয়েছিলাম, ওনাকে বুঝিয়ে দিয়ে গেলাম যে আমরা আবার 3 দিন পর আসবো, সেখানে যেন ট্রেনের টাইমটা যেমন আপনারা ঝুলিয়ে রাখবেন সেরকম রেট চার্টটাও আপনাদেরকে ঝুলিয়ে রাখতে হবে, যাতে করে
যে ভাড়া দ্বিগুণ হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আপনারা কি বললেন?
সেটা বললাম যে এটা করা উচিত হয়নি আপনার। উনিও বললেন যে না, আমরা কালকের পর থেকে সেটাকে আবার নামিয়ে আগের যে জায়গা ছিল সে জায়গায় করেছি। তো একটা ভুল বুঝাবুঝি হয়েছিল, সেটা উনি দেখে নিয়েছেন। বা পরবর্তীতে যদি বাড়াতে হয় পুরো সাবডিভিশন ব্যাপী যেভাবে বাড়ানোর প্রয়োজন সেভাবেও ওনাকেও বাড়াতে হবে, আগে আগাম জানাতে হবে, নোটিশ দিতে হবে, নোটিশের পর বাড়তেই পারে। সে বিষয়টা সার্বিকভাবে, যে এমনটা নয় যে গোঘাটে 50 টাকা আবার আরামবাগে দেখা যাচ্ছে 15 টাকা, এটা নয়, কিন্তু একটা সামঞ্জস্য রেখে সবারই সামঞ্জস্য রাখতে হবে এবং আগাম নোটিশ দিতে হবে। নোটিশ দেওয়ার পর সেটা বৃদ্ধি হতে পারে, প্রয়োজনের মানে সুবিধার্থে হতে পারে, মানুষের ইয়েতে হতে পারে। সেই জায়গাটা ওনাকে বুঝিয়ে দিয়ে গেলাম, বলেও গেলেন, উনিও বললেন ঠিক আছে, আমরা পরবর্তীতে বিষয়টা দেখে নেব।
দাদা, এই ভাড়া বৃদ্ধির খবর করতে গেলে সাংবাদিকদের হেনস্থা করা হয়, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
সেটাও আমরা বলেছি যে এটা করা আপনার উচিত হয়নি। একটা মানুষ আসবে, যখন আপনার কাছে রেট চার্ট না পাবে সে প্রশ্ন করতেই পারে। আর বিশেষ করে মিডিয়া আমাদের সংবিধানের চতুর্থ স্তম্ভ, তাদের সঙ্গে এ ব্যবহার করাটা ওনার উচিত হয়নি। সেটা আমরা কালকেও বলেছিলাম, আজকেও ওনাকে বুঝিয়ে দিয়ে গেলাম, উনিও অনেকটা বুঝেছেন। আশা করছি পরবর্তীতে যেন এই ঘটনাটা আর ঘটবে না।
মিডিয়ার মাধ্যমে আমরা দেখলাম যে 10 টাকা যেটা রেট ছিল সাইকেল গ্যারেজ, মানে ডে ওয়ান ডে আর কি, আর ডে নাইট 20 টাকা ছিল, সেটা বৃদ্ধি করেছে। তারপর আজকে সকালে অনেকজন ফোন করে ফোন মারফত জানতে পেরেছি পাবলিক, তারা বলছে দাদা 20 টাকা করে রেট নিচ্ছে। তো সেখানেতে আমরা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, কর্মাধ্যক্ষ সহ আমাদের এই এলাকার মেম্বার সমীর দে, আমাদের সবাই মিলে আমরা আলোচনা করলাম যে ঠিক আছে, আমরা ফিল্ডে গিয়ে সরাসরি আমরা ভিজিট করব এবং যারা সাইকেল গ্যারেজ করেছে তারাও আমাদের শুভাকাঙ্ক্ষী, তাদের কাছেও আমরা যে খোঁজখবর নেব। এবং মিডিয়ার মাধ্যমে যেটা দেখলাম, আমি বললাম ওদের যে এই যে আমার জায়গা আমি ব্যবসা করব, সেখানেতে আমার সংসার কেউ চালিয়ে দেবে না, এটা কিন্তু কাম্য নয়। এই রেল স্টেশন করতে গিয়ে বহু মানুষ এখানেতে তাদের অনেক ত্যাগ আছে।
তার জন্য কিন্তু আমরা রেল স্টেশন উপহার পেয়েছি। তার মধ্যেও এই যারা সাইকেল গ্যারেজ করেছে এদেরও অনেকখানি জমে গেছে। তো সেখানে মানুষকে আমাদের সঠিকভাবে পরিষেবা দিতে হবে এবং সেটা বিনা পয়সায় কেউ পরিষেবা দেবে না। ন্যূনতম যেটা আমাদের আরামবাগ সাব ডিভিশনে যেমন আমাদের স্টেশন আছে, আরামবাগ স্টেশন, সেই স্টেশনকে সামঞ্জস্য রেখে ওখানেতে 10 টাকা চলছে, এখানেও 10 টাকাই ভাড়া নিতে হবে। তো সেখানেতে মানুষ তবেই কিন্তু অভিযোগ জানাবে না এবং তারা খুশি হবে এবং প্যাসেঞ্জারও এখানে শ্রীবৃদ্ধি ঘটবে আস্তে আস্তে। সেই জায়গাটা ওদের ভাবতে হবে যে যখনই রেটটা বাড়াবে অনেক আরামবাগ চলে যাবে, এখানে গাড়ি রাখবে না। তো সেখানেতে ব্যবসাটা কিন্তু ওদের আস্তে আস্তে ছোটো হয়ে যাবে। আর মানুষও যে আশায় এখানে যে রেল স্টেশন, এটা আমরা উপকৃত হচ্ছি, সেখানেও একটা যেন মুখ ফিরিয়ে নেবে। অনেকেই দেখলাম আজকে ফোন করে বিরক্ত ভাব। তো এই বিরক্ত ভাবটা সাধারণ মানুষের কাটিয়ে উঠতে হবে। তার জন্য দরকার সঠিকভাবে পরিষেবা দেওয়া, সঠিক রেট নিয়ে। সেটাই আমরা এখানে ওদের জানাতে এসেছি, যারা সাইকেল গ্যারেজ মালিক আছে।
ধন্যবাদ।
এখন পাঁচিল দিতে গেলেও পঞ্চায়েতের পারমিশন নিতে হয়, কিন্তু দেখা যায় অভিযোগ উঠছে যে এই সমস্ত যে ঘরগুলো করা হয়েছে পঞ্চায়েতের কোনো পারমিশন নাই। এ ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
না, ওনারা ট্রেড লাইসেন্স নিয়েছে পঞ্চায়েত থেকে, কিন্তু কাল দেখলাম যে সাধারণ মানুষের অভিযোগ, 10 টাকার যেখানে ভাড়া বৃদ্ধি সেখানে ওনারা 20 টাকা ভাড়া বাড়িয়েছেন। কালকে জানতে পেরে আমরা আজকে সহসভাপতি সভাপতি সবাই মিলে এখানে এসেছিলাম। এসে তদন্ত করে দেখলাম হ্যাঁ সত্যি জিনিসটা ওনারা করেছেন। ওনাদেরকে বলে গেলাম যে আপনারা ভাড়া বাড়াবার আগে একে নোটিশ করবেন, সাধারণ মানুষ জানুক যে কত টাকা বাড়াতে চাইছেন আপনারা, তার পরিবর্তে আপনার কি রেজাল্ট দেয় তারপরে আপনারা ভাড়াটা বাড়াবেন।
ওনারা যে বলছিলেন যে ওনাদের জায়গা ওনারা যা খুশি করতে পারেন, এটা কি সম্ভব ব্যবসা করতে গেলে?
সেটা ওনারা ভুল বলেছেন, এটা ওনারা করতে পারেন না।
Thank you.